আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পাপেল এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা যারা তৃতীয় পর্বে কম্পিউটার ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছেন, আগামীকাল কিন্তু আপনাদের যে আইটি সাপোর্ট সার্ভিসেস সাবজেক্টটি আসে সেই সাবজেক্টের ফাইনাল সেমিস্টার পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই সেমিস্টার ফাইনাল পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে আপনাদেরকে সুপার সাজেশন দেখাবো papel edu care কর্তৃক যেটা তৈরি করা হয়েছে। তো এখানে লক্ষ্য করুন, আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছে হচ্ছে আমাদের সুপার সাজেশনে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এখানে যে সাজেশনটা তৈরি করা আছে সেটা কিন্তু অধ্যায় ভিত্তিকভাবে তৈরি করা আছে এবং আজকে যে সাজেশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেখানে কিন্তু অ্যান্সার সহই আপনারা দেখতে পাবেন। তো এখানে লক্ষ্য করেন আপনাদের যে প্রথম অধ্যায়টা আছে কম্পিউটার বিবর্তন ও প্রজন্ম নিয়ে যে অধ্যায়টা, সেই অধ্যায়ের প্রথম অনুশীলনী থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে তিনটা, এবং তিনটা প্রশ্নটি অ্যান্সার সহ কিন্তু আপনারা এখান থেকে লক্ষ্য করতে পারতেছেন। তো এই প্রশ্নগুলো আপনারা কিন্তু আপনাদের বই থেকেও পাবেন, বই থেকে নিয়ে অথবা এখান থেকে যে কোনো প্রশ্নের উত্তর সহ দেওয়া আছে এগুলো কিন্তু আপনারা শিখে নিতে পারেন এখান থেকে। এই হচ্ছে আপনাদের সাজেশন ভিত্তিক অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো প্রথম অধ্যায় থেকে। তারপর প্রথম অধ্যায় থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নটা আছে সেটা হচ্ছে আধুনিক কম্পিউটারের বৈশিষ্ট্যগুলো। তারপর এখান থেকে কম্পিউটার প্রজন্মের শ্রেণী বিভাগ করো এবং হচ্ছে পঞ্চম প্রজন্মের কম্পিউটারগুলো বৈশিষ্ট্য লিখে। তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে এবং রচনামূলক প্রশ্ন দেওয়া আছে হচ্ছে দুইটা। তো দুইটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটা প্রশ্ন থেকে একটা হয়তো আপনাদের পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, এখান থেকে আপনারা দুইটা অবশ্যই শিখে নেবেন। এরপর দেখেন অনুশীলনী 2 থেকে যে প্রশ্নগুলো আছে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন। 1 নাম্বার প্রশ্ন, এখান থেকে 2 নাম্বার প্রশ্ন যেগুলো আছে, 3 নাম্বার, 4 নাম্বার, এইভাবে আপনাদের টোটাল 7টা প্রশ্ন দেওয়া আছে এই অধ্যায় থেকে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন 1 2, এইভাবে আপনাদের কয়টা 4টা প্রশ্ন এখান থেকে দেওয়া আছে। এবং এখানে 5 নাম্বার যে প্রশ্নটা আছে আইবিএম এবং অ্যাপেল কম্পিউটারের মধ্যে পার্থক্য, এই পার্থক্যটা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এই 5টা প্রশ্ন আপনাদেরকে শিখতে হবে সংক্ষিপ্তের জন্য। এবং রচনামূলকের জন্য এই অধ্যায় থেকে 2টা প্রশ্ন দেওয়া আছে এবং 2 নাম্বার যে প্রশ্নটা আছে এটা খুব গুরুত্বপূর্ণ, এটা আপনারা একটু গুরুত্ব দিয়ে শিখে নেবেন। এরপর হচ্ছে অনুশীলনী 3, ডিজিটাল কম্পিউটার সিস্টেমের মৌলিক সংগঠন। এরপর এই অধ্যায় থেকে আপনাদের অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু অনেকটা সংক্ষিপ্ত প্রশ্নের মতো, তো কাজে এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের সংক্ষিপ্ত প্রশ্নতেও আসার সম্ভাবনা থাকে। তো সেই হিসাবে কিন্তু আপনাদেরকে প্রশ্নগুলা শিখতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এখান থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলো এখান থেকে আপনারা দেখে নেবেন। আর রচনামূলক প্রশ্ন এখান থেকে দুইটা দেওয়া আছে, দুইটা থেকে হয়তো একটা আপনাদের আসতে পারে। এইভাবে কিন্তু সাজেশনটা আমাদের তৈরি করা আছে। তো সাজেশনের যে রচনামূলক প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু আপনাদের গুরুত্ব দিয়ে শিখে নিতে হবে। অনুশীলনী 4 থেকে যে প্রশ্নটা বা প্রশ্নগুলো দেওয়া আছে মেমোরি, কম্পিউটার মেমোরি অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এইখান থেকে আপনাদের টোটাল অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে 7টা। সংক্ষিপ্ত প্রশ্ন আপনাদের যে র্যাম রোমের পার্থক্যটা এটা খুব গুরুত্বপূর্ণ, এটা আপনাদেরকে শিখতে হবে। তারপর ফ্ল্যাশ মেমোরির বর্ণনা দাও, এখান থেকে আপনাদের এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এটা আপনারা শিখে নেবেন। এরপর যে প্রশ্নগুলো আছে এগুলো আপনারা দেখে নেবেন। আর এখান থেকে রচনামূলক দুইটা দেওয়া আছে, রচনামূলক দুইটা, যে 2 নাম্বার রচনামূলকটা হার্ড ডিস্কের সুবিধা এবং সীমাবদ্ধতা আলোচনা করে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা আপনারা শিখে নেবেন। এরপর অনুশীলনী 5 থেকে যে প্রশ্নটা আছে বা যে প্রশ্নগুলো আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখান থেকে আপনাদের স্ক্রিনে দেখা যাচ্ছে। এরপর আমাদের যে এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে 4টা, এই 4টা প্রশ্ন আপনারা শিখে নেবেন। আর এই অধ্যায় থেকেও কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের দুইটা রচনামূলক প্রশ্ন কিন্তু দেওয়া আছে। তো এই দুইটার মধ্যে আপনাদের যে সর্বশেষ রচনামূলকটা বা 2 নাম্বার রচনামূলকটা গুরুত্বপূর্ণ, এখান থেকে এটা দেখে নেবেন। অনুশীলনী 6 থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে তার মধ্যে এলসিডি মনিটর কি বা এলসিডি মনিটর বা এটা আপনাদের আসতে পারে যে এলসিডি এর পুনরূপ কি, এটাও আসতে পারে, তো শিখে নেবেন এখান থেকে। আর যে যে প্রশ্নগুলো আছে এখান থেকে থার্মাল প্লটার, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলা শিখে নিতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন যে প্রশ্নগুলা 3টা প্রশ্ন দেওয়া আছে এর মধ্যে আপনাদেরকে যে প্লটারের ব্যবহার সমূহ লিখো এবং যে 1 নাম্বার প্রশ্নটা আছে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে আপনাদের রচনামূলক প্রশ্ন, এই অধ্যায় থেকে একটাই প্রশ্ন গুরুত্বপূর্ণ, এই একটা প্রশ্ন আপনারা শিখে নেবেন, এই একটা প্রশ্ন আপনাদের আসার সম্ভাবনা আছে। তো অনুশীলনী 7 থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর আপনারা বই থেকে অবশ্যই পেয়ে যাবেন। সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে দেখতে পাচ্ছেন যে পিপি এর অন্তর্ভুক্ত সরঞ্জাম সমূহ যে আছে এই ভিত্তিক যে প্রশ্নটা, এটা আপনাদের রচনামূলকও আসতে পারে, তো সেই হিসেবে কিন্তু আপনারা শিখে নেবেন। তো এখান থেকে দুইটা পিপি এর উপর নির্ভরশীল প্রশ্ন, একটা হচ্ছে গুরুত্ব আলোচনা করতে বলা হয়েছে, আর একটা অন্তর্ভুক্ত সরঞ্জাম সমূহ কি সেটা আলোচনা করতে বলা হয়েছে। অনুশীলনী 8 থেকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারতেছেন। অনুশীলনী 9 থেকে যদি দেখেন এখান থেকে আপনাদের 6টা অতি সংক্ষিপ্ত দেওয়া আছে, 3টা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে এবং রচনামূলক প্রশ্ন দেওয়া আছে 2টা। এরপর অনুশীলনী 10 থেকে যদি আপনারা দেখেন অতি সংক্ষিপ্ত প্রশ্ন 4টা, সংক্ষিপ্ত প্রশ্ন 3টা এবং রচনামূলক প্রশ্ন 2টা। এইভাবে অনুশীলনী 11 থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে এখান থেকে আপনাদের 4 নম্বর যে প্রশ্নটা WWD, FTP এবং টেলনেট, এই তিনটা থেকে যে কোনো একটা কিন্তু একটা যে ফুল মিনিং বা পূর্ণরূপটা সেটা কিন্তু আপনাদের আসবে, তো এটা শিখতে হবে। আর এখান থেকে ই কমার্সের কত প্রকার ও কি ই কমার্স ভিত্তিক একটা প্রশ্ন আপনাদেরকে থাকবে। তো আর একটা যে প্রশ্ন স্ট্যাটিক এবং ডাইনামিক যে ওয়েবসাইটটা, এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা আপনারা শিখতে হবে। আর রচনামূলক প্রশ্ন দুইটা দেওয়া আছে, এখান থেকে আপনারা যদি সংক্ষিপ্তগুলো ক্লিয়ার করেন তাহলে কিন্তু রচনামূলকগুলো অলরেডি হয়ে যাবে। এরপর আপনাদের যে অনুশীলনী 12 আছে সেইখান থেকে আপনারা দেখতে পারেন এখানে কম্পিউটার নেটওয়ার্ক বা প্যান, এটার আলোচনা বা ল্যান কি, ম্যান মানে কি, এগুলো হচ্ছে আপনাদের ফুল মিনিংটা আসবে, আসছে LAN MAN, এগুলো হচ্ছে ফুল মিনিং গুলো, এগুলো আপনারা শিখে নেবেন, ঠিক আছে। এরপর যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন এই সংক্ষিপ্ত প্রশ্ন শিখে নেবেন। আর লাস্টে যে এই সর্বশেষ অধ্যায়ের যে রচনামূলক প্রশ্ন, অপটিক্যাল ফাইবারের বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, এটা খুবই গুরুত্বপূর্ণ, 3 স্টার গুরুত্বপূর্ণ, এটা আপনারা একদম শিখে নেবেন। এটা আসবে এই প্রশ্নটা এরকম। তো এই ছিল হচ্ছে আপনাদের যে কম্পিউটার ডিপার্টমেন্টে যারা আইটি সাপোর্ট এন্ড সার্ভিসেস এর পরীক্ষা দিতে যাচ্ছেন আগামীকাল, তাদের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে যে সুপার সাজেশনটা তৈরি করা আছে সেই সুপার সাজেশনটা কিন্তু আপনাদের জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকবে।